আমাদের সিদ্ধান্ত নিতে হবে, এই আওয়ামী সন্ত্রাসীদের পক্ষ থেকে কেউ যদি এই দেশের ভাবমূর্তি নষ্ট করবার চেষ্টা করে, সে যেই হয় না কেন, পায়ের জুতো খুলবেন আর ধরে পিটাবেন। পিটনের ওপরে আর কোনো ঔষধ নাই। যাদের অত্যাচারে, যাদের জুলুমে আমরা নিজের হালাল বউয়ের কাছেই দেড় দশক রাতে ঘুমাতে পারিনি। আমরা রাতের বেলা ঘুমিয়েছি কেউ ধান খেতে, পাট খাতে, কেউ গোরস্থানে, কেউ কবরস্থানে। স্বজন প্রীতি কেউ দেখাতে যাবেন না। সে জামাত হোক, বিএনপি হোক, যে দলেরই হয় না কেন, আওয়ামী সন্ত্রাসীদের সাথে কোনো আপোষ নেই। তারা মানবতার বন্ধু হতে পারে না, ওপেনে তারা শত্রু। আমরা কি এই কোরআনের মাহফিল থেকে সবাই প্রতিজ্ঞা করতে পারি না, এই বাংলাদেশ সামনে হবে আওয়ামী সন্ত্রাস মুক্ত? কোন আওয়ামী সন্ত্রাসীদের জায়গায় বাংলায় এখন থেকে সামনে হয় না, হবে না, হবে না ইনশাআল্লাহ। এই বাংলাদেশের ভাবমূর্তি যারাই নষ্ট করবার চেষ্টা করবে, তারা আমাদের বন্ধু না শত্রু?